বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের মনে একটাই প্রশ্ন, কে আসল গড, লিওনেল Messi নাকি ক্রিস্টিয়ানো Ronaldo? আজকের ভিডিওতে জানাবো এমন কিছু তথ্য যেটি আপনাকে Ronaldo আর Messi কে গড ভাবতে বাধ্য করবে। প্রথমে Ronaldo এখন পর্যন্ত গোল করেছেন 850টিরও অধিক, 5টি ব্যালন ডি'অর, আরও জিতেছেন ইউরো কাপ। অন্যদিকে লিওনেল Messi 820টিরও অধিক গোল এবং 8টি কাপ, আরও জিতেছেন Euro Cup, Messi Copa America সহ ওয়ার্ল্ড কাপ। এছাড়াও Ronaldo তার স্প্রিন্ট, স্পিড আর হেডিং এ বিশ্বসেরা এবং Messi ছোট ছোট ড্রিবলস আর তার খেলার স্টাইল যেন জাদুকরী। একজন মেশিন হলে আর একজন যেন শিল্পী। Ronaldo মাঠে নেতৃত্ব দেয় চিৎকার করে, অন্যদিকে Messi মাঠে নেতৃত্ব দেয় শান্ত থেকে। কিন্তু দুজনেই দলের জন্য জান প্রাণ উজাড় করে দেন, ফুটবলকে নতুন উচ্চতায় তুলেছেন তারা দুজনেই। কে গড তা এক একজন এক একভাবে বলেছে। কেউ বলবে Ronaldo নেভার গিভ আপ, আর কেউ বলবে Messi is simply magic. তাহলে এখন প্রশ্ন, আপনি কাকে গোট বলছেন, লিওনেল Messi নাকি ক্রিস্টিয়ানো Ronaldo? কমেন্টে জানান। আর ফুটবল রিলেটেড সকল ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।